সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আজ তিরিশে মে রবিবার আমরা অবস্থান করছি আমবার ইয়া সরি রেলবাজার হাট। তো আজকে রেলবাজার হাট থেকে এই যে আগামী কুরবানিকে কেন্দ্র করে খাসিগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। সে সাথে কয় দাঁতে বয়স হয়েছে, কতটুকু গোস্ত হবে, সেই ধারণাগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এর পাশে আমরা দুটো দেখছি। চাচা ভালো আছেন? এই দুটো আপনার চাচা? আচ্ছা, এটা কি দাঁত হয়েছে চাচা? দাঁত চার দাঁত। আর ওটা দুই দাঁত। আচ্ছা, এই চার দাঁতেরটা কত টাকা চাচ্ছিলেন দাম? বারো হাজার টাকা দাম চাচ্ছিলেন। ক্রেতার দাম কত বললো? নয় সাড়ে আট হাজার টাকা দাম বলছে। আর এটা কত বলছে? সাত সাড়ে সাত হাজার টাকা বলছে। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে? চোদ্দো পনেরো কেজি। এটা চোদ্দো পনেরো কেজি। এটা কত হলে বিক্রি করতে পারবেন? নয়। আর এটা এটা লাস্ট দশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু এ পাশে দেখছি, এটার একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার চাচা?
হ্যাঁ, চার দাঁত।
কয় দাঁত হয়েছে এটা? চার দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম দিয়েছিল সাড়ে বারো, লাস্টে
সাড়ে। চাচা এটা সর্বশেষ কত টাকা রাখতে পারবেন?
খরচ সাড়ে নয়,
সাড়ে নয়। আচ্ছা, সাড়ে নয় হাজার টাকা। এখন পর্যন্ত কত বলছে?
সাড়ে আট,
সাড়ে আট। দাঁত কয়টা?
চারটা।
চারটা। গোস্ত কতটুকু হতে পারে?
তো ধরেন সতেরো আঠারো কেজি।
সতেরো আঠারো কেজি। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু এ পাশে দেখছি, এগুলো একটু দাম জানবো। এর সাথে এই যে এগুলো জানবো আমরা আর কি। ভাই এটা এটা আপনার না? হলুয়ার না?
হ্যাঁ ভাই, হ্যালো।
এটা দাঁত কয়টা ভাই?
এই বকরি ভাই জুয়ান
জোয়ান। কত টাকা চাচ্ছিলেন?
পাঁচ হাজার দুশো টাকা,
পাঁচ হাজার দুইশো। এটা কত হলে বিক্রি করবেন?
সাড়ে চার হলে বেশি।
সাড়ে চার। আর এটা এটা ভাই এটা
এটা সাড়ে পাঁচ,
এটা সাড়ে পাঁচ। এর নিচে আসবে না? না,
এটা এটা সাড়ে চার হলে বেশি।
সাড়ে চার হলে। চাচা আপনারটা একটু দাম জানান তো, কত টাকা চাচ্ছেন? কত? নয় ছয়। কত চাচা কত কত বললো দাম? ছয় হাজার। এই বকরিটা এত দাম বলে? ছয় হাজার দাম বলছে। আমরা একটু এ পাশে দেখছি, এগুলো একটু দাম জানবো। আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছিলেন ভাই?
ভাই কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে। আপনার আমাদের ভিডিও দেখে আসছেন?
জি।
আচ্ছা, তো ভিডিওতে যে রেটটা দেখছেন আর বর্তমানে বাস্তবিক রেট কি দাম ডিফারেন্স আছে না ঠিক আছে?
না, একটু পার্থক্য আছে।
একটু পার্থক্য, মানে এটা বাজারের উপর দামটা ডিপেন্ড করে, এই জন্য পার্থক্য আর কি। তো আজকে কেমন মনে হলো, কি নেওয়ার জন্য মূলত বাজারে?
আজকে আগের তুলনায় একটু বেশি।
হ্যাঁ, একটু রেটটা বেশি মনে হচ্ছে আপনার কাছে। আপনি নিলেন কি কিছু?
কালকে নিয়ে গেছি, আজকে এখনো নেই, নিমো।
কালকে নিয়ে গেছেন, আজকে এখনো নেন নাই, নিতে চাচ্ছেন?
জি।
আচ্ছা আচ্ছা, দেখলেন, দাম দর করলেন, কোনটা কোনটা দাম করলেন একটু দেখি তো।
হ্যাঁ হ্যাঁ, দেখতে আসছি।
এই খাসিটা দেখছি
আচ্ছা কোনটা? আচ্ছা এই যে এই যে এটা এটা কত টাকা দাম বললেন আপনি?
তেরো হাজার টাকা বলে,
চার হাজার টাকা উনি বলে। আপনি কত টাকা লাস্ট বললেন?
আমি বলছি সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা, তেরো হাজার টাকা, অনেক ডিফারেন্স হয়ে যাচ্ছে দেখতে।
হ্যাঁ, অনেক ডিফারেন্স।
মানে এগুলো নিয়ে যে আবার কি করার চিন্তা ভাবনা আপনার?
এটাকে আবার কোরবানির সময় সেল করার, বিক্রি করবো, পালন কোরবানির সময় বিক্রি করবো।
কুরবানির সময় বিক্রি করবো, কিছুদিন পালবেন, পালে কুরবানির সময় বিক্রি করবেন আর কি। তার মানে আপনার যে দামে আসছিলেন সেই দামটা পাচ্ছেন না, মানে একটু বেশি মনে হচ্ছে আর কি।
হ্যাঁ, একটু বেশি মনে হচ্ছে।
আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে, ভালো থাকবেন। আমরা এই যে এর পাশে দেখছি, এগুলো একটু দাম জানাবো। আচ্ছা ভালো আছেন? আজকে অনেকগুলো নিয়ে আসছেন দেখছি, সবগুলোকে একসাথে লটে বিক্রি করবেন না একটা একটা করে?
যেমনি পাবে অমনি বিক্রি করবো।
আচ্ছা আমরা একটু ধারণা যাই। প্রথম এই যে প্রথমটা যেটা দেখছি ছোট্টটা, এটা কত টাকা চাচ্ছিলেন দাম?
পঁচিশশো টাকা,
পঁচিশশো। ক্রেতা কেমন বলে? হ্যাঁ ক্রেতা কেমন বলে?
আঠারোশো, দুই হাজার,
আঠারোশো দুই হাজার। লাস্ট কত হলে রাখবেন?
বাইশশো তেরোশো টাকা হলে
বাইশশো তেইশশো টাকা হলে বিক্রি হবে আর কি। আর এই যে এটা কি খাসি না হলুয়ান? এটা কত টাকা চাইলেন? কত? সাত। এটা কত টাকা দাম বললো? কত? পাঁচ। পাঁচ হাজার বলে সাত হাজার টাকা চাই। লাস্ট কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি হবে এমনটা ধারণা?
কেমন হবে?
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। এই এই কালাটা কেমন চাচ্ছিলেন? এটা খাসি?
পঁয়ত্রিশশো না হালুয়ান
পঁয়ত্রিশশো। কত বললো এটা?
পঁয়ত্রিশশো বলছে,
আপনি কত চান?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা চাই। এই যে সবগুলো বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে পাশে একটা ছোট দেখছি, এটার দাম জানবো। ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন?
জুতা আছি তো চার হাজার।
চার হাজার। খাসি না হলুয়ান?
পাটা সেটা পাটা
বেটা পাঁঠা। এটা কত হলে বিক্রি করবেন?
তিন হাজার টাকা বলতেছি, পঁয়ত্রিশশো হলে দিয়ে দিবি।
তিন হাজার বলছে, আর তিন হাজার তিনশো হলে দিবেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি রেলবাজার হাটে। এ পাশে বেশ কয়েকটা দেখছি। ভাই এগুলো কি জাতের?
হরিয়ানার।
হরিয়ানা। এগুলো কি আপনার? আপনার? আচ্ছা এই এই তিনটা কত, এটা কত টাকা চাচ্ছে না কালাটা?
ভাইজান বলতে পারো।
না, আচ্ছা নিয়ে যাবো, ঘুরাই নিয়ে যাবো।
ও আপনি কি দাম বললেন জোড়াটা? কত বললেন? ছয় সাত বললেন। এই জোড়াটা বেটা না বেটি?
এক এক জোড়া
কত চাইলো উনি? কত চাইলো?
মানে সাড়ে হাজার
কত চাইলো উনি?
উনি চাচ্ছেন নয় হাজার।
নয় হাজার এটা এবং এইটা নয় হাজার টাকা। ভাই
ভাইয়াকে দে, এবারে একা একা খায় এবারে।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি।
এগুলো আপনার বাড়ির?
হ্যাঁ ভাই।
বিক্রি করে দিতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
কেমন চাইলেন এই যে কালাটা দাম?
কালোটা নয় হাজার টাকা, এটাও নয় হাজার টাকা।
একটাই নয়?
হ্যাঁ।
আর আপনি জোড়াটাই নয় বললেন।
আমি ছয় হাজার নিতাম আর সাত হাজার নিতাম।
সাত হাজার জোড়াটা, উনি একটাই নয় হাজার চাই, এত ডিফারেন্স দাম। এটা কত হলে বিক্রি করা যাবে?
নয় হাজার হলেই বেচবো ভাই।
নয় হাজার নিচে আসবে না?
না।
নয় হাজার টাকা। আর এই যে সাদাটা,
এটাও ভাইজান, এগুলো কিন্তু দেশি না।
হ্যাঁ এটা হরিয়ানা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
যে এটা কত কত হলে বিক্রি হবে?
এটা ওই নয় হাজার টাকাই দাদা।
এটাও নয়, লাস্ট নয়।
জি হ্যাঁ।
এর নিচে দিলে পোষাবে না আর কি, মানে এর নিচে হলে আবার বাসায় নিয়ে যাবেন, আবার বড় করে পালে বিক্রি করবেন।
না দিব না, না আবার বাসায় নিয়ে যাবো। হ্যাঁ।
আচ্ছা, এই ধরনের খাসি গরু কি আপনার কাছে পাওয়া যায়?
চার চার মাস বয়স দাদা কেবল।
চার মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি আপনি পালেন?
হ্যাঁ।
কতগুলো আছে আপনার
আমার ছিল চোদ্দোটা, এখন পাঁচটা আছে।
এখন? কতগুলো আছে? পাঁচটা আছে এগুলো। আচ্ছা ধন্যবাদ। এই দেখাই, আর যে মাঝখানেটা এটা কত টাকা চাইলেন?
এটা সাত হাজার টাকা।
সাথে এটা দেশি মনে হয়।
হ্যাঁ দেশি
সাত হাজার। হলুয়ান না খাসি?
খাসি।
এটা কত রাখা যাবে?
এই সাত হাজারই।
সাত হাজারই ফিক্সড রেট। আর দাঁত কি হয়েছে এটা?
না হয়নি, একটারও হয়নি।
দাঁত এখনো হয় নাই।
আরে খায় না, ইয়া খায় না।
আমরা এই হাট থেকে ছাগলগুলো আসলে কীভাবে বিক্রি হচ্ছে সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। যে পাশে একটা দেখছি
কার?
ভাই, এটা কেমন চাচ্ছিলেন দাম?
ওই একশো পনেরো।
কত চাওয়া হচ্ছিল এটা?
এটা ভাইয়া সাড়ে পাঁচ।
কত ক্রেতা কেমন বলে?
এই সাড়ে চার।
সাড়ে চার। লাস্ট কত হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা?
পাঁচ পাঁচ হলে বাড়ি দেবো।
পাঁচ হলে বিক্রি হবে। এই যে এটা সর্বশেষ পাঁচ হাজার হলে বিক্রি হবে। আমরা আপনাদের রেলবাজার হাট থেকে এগুলোর দাম জানানোর চেষ্টা করছি দর্শক।
ওইটা ছাগল কিনে আনিও মোবাইল।